যদি দুইটি মনোমার একসাথে যুক্ত হয় তাহলে উৎপন্ন পদার্থটিকে ডাইমার বলে। যদি দুইটি মনোমার একসাথে যুক্ত হয় তাহলে উৎপন্ন পদার্থটিকে কি বলে? ডাইমার বলে। কি বলে? ডাইমার বলে। ডাইমার কাকে বলে? দুটি মনোমার একসাথে যুক্ত হয় তাহলে উৎপন্ন পদার্থকে কি বলে? ডাইমার। তাহলে কয়টি পদার্থ একসঙ্গে যুক্ত হলে উৎপন্ন পদার্থকে বলা হয় ডাইমার? কয়টি মনোমার থেকে? দুইটি মনোমার থেকে একসঙ্গে যুক্ত হয় তাহলে সেটাকে ডাইমার বলে। আর ডাইমার হতে কয়টি মনোমার যুক্ত হতে হয়? দুইটি মনোমার। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আমরা ডাইমার উৎপাদন প্রক্রিয়াটিকে এভাবে লিখতে পারি, একটি মনোমার প্লাস একটি মনোমার হয়ে মনোমার মনোমার। আমরা ডাইমারকে অন্যভাবে লিখতে পারি, যেমন ডাই মনোমার টু, একটি মনোমার প্লাস একটি মনোমার, মনোমার মনোমার। আমরা ডাইমারকে অন্যভাবে লিখতে পারি মনোমার স্কয়ার। অনুরূপভাবে তিনটি মনোমার যুক্ত হলে উৎপন্ন পদার্থটি হবে ট্রাইমার। তিনটি মনোমার যুক্ত হলে উৎপাদন পদার্থকে বলা হয় ট্রাইমার। কি বলা হয়? ট্রাইমার। তাহলে কয়টি মনোমার যুক্ত হলে উৎপন্ন পদার্থকে ট্রাইমার বলা হয়? তিনটি পদার্থ, তিনটি মনোমার যুক্ত হলে কয়টি মনোমার? তিনটি। অর্থাৎ আমরা লিখতে পারি একটি মনোমার প্লাস একটি মনোমার প্লাস একটি মনোমার, এভাবে লিখতে পারি মনোমার মনোমার মনোমার, বা এক কথা ট্রাইমার বা মনোমার থ্রি, এইভাবেও লিখতে পারি। এভাবে তিনের অধিক ধরে নিই এন সংখ্যক মনোমার যুক্ত করা হলে যে যৌগটি উৎপন্ন করা হয় তাকে বলা হয় পলিমার। এভাবে তিনের অধিক ধরে নিই এন সংখ্যক মনোমার যুক্ত করা হলে যে যোগ দেখো যে যৌগটি উৎপন্ন হবে তাকে বলা হয় পলিমার। তাহলে পলিমারকরণ প্রক্রিয়া হবে monomer plus monomer plus monomer, polymer বা মনোমার এন, কিংবা এন মনোমার বা মনোমার এন, এরকমভাবে লেখা যেতে পারে। আমরা ইতিপূর্বে পলিথিনের কথা বলেছি, তোমরা কি জানো কিভাবে পলিথিন তৈরি হয়? ইথিলিন গ্যাসকে এক হাজার থেকে বারোশো বায়ুমণ্ডলের চাপে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে পলিথিন পাওয়া যায়। ইথিলিন গ্যাসকে এক হাজার থেকে বারোশো বায়ুমণ্ডলের চাপে ইথিলিন গ্যাসকে ইথিলিন গ্যাসকে এক হাজার থেকে বারোশো এক হাজার থেকে বারোশো বায়ুমণ্ডলের চাপে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে পলিথিন পাওয়া যায়। কি পাওয়া যায়? পলিথিন পাওয়া যায়। পলিথিন পাওয়া যায় কত মাত্রা তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসে? দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা করলে। না, ইথিলিন গ্যাসকে কোন গ্যাসকে কোন গ্যাস থেকে পলিথিন তৈরি হয়? ইথিলিন গ্যাস থেকে পলিথিন তৈরি। ইথিলিন গ্যাসকে কত বায়ুমণ্ডলের তাপে চাপে? এক হাজার থেকে বারোশো। দেখো, তবে এক্ষেত্রে পলিমারকরণ বিক্রিয়াটিকে দ্রুত করার জন্য প্রভাবক হিসাবে অক্সিজেন গ্যাস ব্যবহার করা হয়। পলিমারকরণ বিক্রিয়াটিকে দ্রুত করার জন্য প্রভাবক হিসাবে কি গ্যাস ব্যবহার করা হয়? পলিমারকরণ বিক্রিয়াটিকে, দেখো বিক্রিয়াটিকে পলিমারকরণ বিক্রিয়াটিকে দ্রুত করার জন্য প্রভাবক হিসাবে কি গ্যাস ব্যবহার করা যায়? অক্সিজেন গ্যাস ব্যবহার করা হয়। উচ্চচাপ ও চাপ। Ethylene monomer ethylene monomer oxygen two প্রভাবক পলিথিন পলিমার তৈরি হয়। ইথিলিন থেকে আমরা কি তৈরি করতে পারি? পলিথিন। তাহলে ইথিলিন থেকে তৈরি হয় পলিথিন যখন উচ্চ চাপ আর তাপ দেওয়া হয়। আর মনোমার থেকে যখন অক্সিজেন প্রভাব পড়ে তখন পলিমার তৈরি হয়। কিংবা এন সিএইচ টু সমান সিএইচ টু উচ্চ চাপ চাপ C H two C H two N polymer polythene ইথি ethene monomer O two প্রভাবক পলিথিন এন ছ হাজার ছয়শো থেকে এক হাজার। এটা হয় কেন? যখন আমরা ইথিলিন গ্যাসকে এক হাজার থেকে বারোশো বায়ুমণ্ডলের চাপ দেওয়া হয় এবং সেটাকে উচ্চ তাপ যেমন দুইশো ডিগ্রি সেলসিয়াসে তাপ দেওয়া হয় তখন তৈরি হয়ে যায় পলিথিন। ইথিলিন থেকে ইথিলিন গ্যাস থেকে পলিথিন তৈরি হয়ে যায়। তবে উচ্চ চাপ পদ্ধতি লাভজনক না হওয়ায় বর্তমানে পদ্ধতিটি তেমন জনপ্রিয় নয়। বর্তমানে টাইটেনিয়াম ট্রাইক্লোরাইড বর্তমানে টাইটেনিয়াম বর্তমানে কি তৈরি হচ্ছে? টাইটেনিয়াম ট্রাইক্লোরাইড নামক প্রভাবক ব্যবহার করে বায়ুমণ্ডলের চাপে পলিথিন তৈরি হয়। বর্তমানে টাইটেনিয়াম বর্তমানে টাইটেনিয়াম ট্রাইক্লোরাইড টাইটেনিয়াম ট্রাইক্লোরাইড নামক প্রভাবক ব্যবহার করে বায়ুমণ্ডলের চাপে পলিথিন তৈরি হয়।
তন্তু বা সুতা, যার নাম তন্তু তার নামই সুতা। তোমরা জানো যে আমাদের পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হলো বস্ত্র বা কাপড়। আমাদের মৌলিক চাহিদা কয়টি? পাঁচটি। তার মধ্যে অন্যতম হলো বস্ত্র বা কাপড়। বস্ত্র বা কাপড় ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। বস্ত্র বা কাপড় চোপড় আধুনিক সভ্যতার একটা গুরুত্বপূর্ণ অংশ। আধুনিক সভ্যতার একটা গুরুত্বপূর্ণ অংশ বলা হয় কোনটাকে? বস্ত্র বা কাপড় চোপড়। আধুনিক সভ্যতার একটি গুরুত্বপূর্ণ অংশ বলা হয় কোনটাকে? বস্ত্র বা কাপড় চোপড়। আমরা বস্ত্র দিয়ে সুন্দর পোশাক তৈরি করি। কি দিয়ে সুন্দর পোশাক তৈরি করা হয়? বস্ত্র দিয়ে। বস্ত্র, বস্ত্র দিয়ে আমরা সুন্দরভাবে পোশাক তৈরি করি। কি দিয়ে? বস্ত্র দিয়ে সুন্দর পোশাক তৈরি করি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.